এটা হলো মুহররম মাস। কি মাস? আরবি সম্মানিত চার মাস। কয় মাস? প্রথম মাস কি? মুহররম। এই মুহররমে হাদিসের ভিতর আসছে, এটা হলো আরবি মাস গণনা। অনেকে জানে না, যদি জিজ্ঞেস করি আরবি কত তারিখ, আজকে আরবি কত তারিখ আপনারা বলেন? আজকে কয় তারিখ? দুই তিন জনে কাকে জানে। আরবি আজকে পহেলা নববর্ষ। পহেলা কি? এটাই খবর নাই। আরবি হিসাব রাখা ফরজে কেফায়া। আরবি হিসাব রাখা কি? কথা বলেন, আরবি হিসাব রাখা কি? ফরজে কেফায়া। ফরজে কেফায়া তো বোঝেন, জানাজার নামাজ কি? ফরজে কেফায়া। কিছু মানুষ আদায় করতে হবে, আদায় না করলে সবাই কি গুনাহগার হবে, ঠিক না বেঠিক? এই যে আরবি হিসাব, এটা ফরজে কেফায়া কেন? দেখেন, রমজানের হিসাব কিসের সাথে সম্পর্ক? চাঁদের সাথে, ঠিক না বেঠিক? এখন আপনি চাঁদের হিসাব জানলেন না, কবে রোজা আসছে, কবে জিলকাদ, জিলহজ, মুহররম জানলেন না। ফরজে কেফায়া তরফ হইলে যদি কোনো মানুষই খবর না রাখে, ঠিক না বেঠিক? এই জন্য অন্তত কিছু মানুষের এটার হিসাব রাখার দরকার আছে না নাই? কারণ জাকাতের হিসাব চাঁদের সাথে না, তারপরে কি আহ হজের হিসাব, কোরবানির হিসাব কিসের সাথে? চাঁদের সাথে। ভাইরা আমার, এই জন্য মুহররম অর্থ হলো নিষিদ্ধ। মুহররম অর্থ কি? সবাই বলুন, মুহররম মানে কি? আবার আরেকটা অর্থ আছে, মুহররম মানে সম্মানিত। সম্মানিত চার মাসের ভিতর এক মাস কি? মুহররম। ভাইরা আমার, তাইলে এই মুহররম নিষিদ্ধ কেন? এক সময় চার মাসের ভিতরে যুদ্ধ বিগ্রহ, হানাহানি এগুলো নিষিদ্ধ ছিল ইসলাম। যে মুসলমানদের উপর আক্রমণ হলেও মুসলমানরা এর উত্তর দিতে পারত না। কিন্তু আল্লাহ তাআলা পরবর্তীতে এটা হুকুমকে রহিত করছেন যে মুসলমানদের উপর এই যে ইরানে আক্রমণ হয়, পাল্টা জবাব দেওয়ার দরকার আছে না নাই? এখন যদি নিষিদ্ধ থাকতো চার মাস, ইসরায়েল কইতো পাইছি রে সুযোগ, এই সুযোগে ইরানকে কি করি ধ্বংস করে, ঠিক না বেটি? ভাই আমার, তাহলে মুহররমের ভিতরে আমরা বিশেষ করে দুইটা আমল পাই। কয়টা আমল পাই? এক নাম্বার রোজা। হাদিসের ভিতরে আসছে মুসলিম এগারোশো তেষট্টি, যে রমজানের রোজার পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা। কিসের রোজা?
মুহররমের এক থেকে একদম মাসের শেষ পর্যন্ত যে কোনো দিন রোজা রাখা রমজানের রোজা থেকে সর্বশ্রেষ্ঠ রোজা। রমজানের রোজার পরে রমজানের রোজাই সর্বশ্রেষ্ঠ, তারপরে কি সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররমের এক থেকে কয় পর্যন্ত, মাস শেষ পর্যন্ত, তিরিশ হোক উনত্রিশ হোক আঠাইশ হোক, ঠিক না বেঠিক? এটা দলিল হলো মুসলিম এগারোশো বাষট্টি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পরে দেখলেন ইহুদিদেরকে দশই মুহররম তারা রোজা রাখতেছেন। কয় মুহররম? সবাই বলুন কয় মুহররম? দশ মুহররম। বলেন কেন রোজা রাখো? বলে এই দিনে ভাই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, তাই তিনি আমাদের নবী, তার কারণে আমরা কি করি, এই দিন শুকরিয়া স্বরূপ রোজা রাখি। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবী বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমার ভাই, সুতরাং তার বিজয়ের জন্য, তার মুক্তির জন্য, বনি ইসরাইলের মুক্তির জন্য সবচেয়ে বেশি হকদার মুসলমানরা, সুতরাং আমিও এই দিন রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ মুহররম রোজা রাখলেন। সুবহানাল্লাহ বলুন। এবং তিনি বললেন যে ইসলাম এসেছে ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করার জন্য, সুতরাং তোমরা এবং আমি যদি আগামী বছর বেঁচে থাকি কি করব, রোজা রাখবো একটা বাড়াইয়া, একটা কি মানে দুইটা রোজা রাখবেন। কয়টা রোজা? আল্লাহ রাসূল বললেন দশই মুহররমের সাথে নয় মুহররম অথবা এগারো মুহররম, নয় দশ অথবা দশ এগারো তোমরা রোজা রাখবে। দলিল হলো ইবনে মাজাহ এক হাজার সাতশো চৌত্রিশ, মুসলিম এগারোশো বাষট্টি। তাইলে আমরা পুরা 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 কি মুহররমের রোজা রাখার দলিল পাইলাম এবং নয় দশ এগারো দুই দিন, যে কোনো দুই দিন রোজা রাখার দলিল পাইলাম। এখন সম্মানিত হাজিরিন, অনেকে মনে করে মুহররম মানে দশই মুহররম মানে কি আশুরা, মানে কি কারবালা ট্র্যাজেডি, ঠিক না বেটি? দেখবেন অনেক সিয়া ভাইরা মাতম করে, ধারালো ছুরি দিয়া এদিকে মারে এদিকে মারে, পিঠ ক্ষত বিক্ষত হয়ে যায়, আছে না নাই? তো ইসলামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জন্মদিন পালন করা এবং মৃত্যু দিবস পালন করার স্থান ইসলামের মধ্যে নাই, ঠিক না বেটি? আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি কোন দুঃখের সময় কষ্টের সময় মাতম করবে, জামা ছিঁড়ে ফেলবে, চেহারার মধ্যে আঘাত করবে, সে আমাদের দলভুক্ত নয়, তার মানে সে আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ তাইলে এই মাতমের কোনো মাতমের কোনো কি নাই, স্থান ইসলামে নাই। তবে কারবালা যে ট্র্যাজেডি সেটাও হয়েছে দশই মুহররম। কতই মুহররম ভাইয়ের আমার? এজন্য আমাদের ভিতরে অনেক বাড়াবাড়ি আছে, অনেক জুলুম আছে। কারণ দেখা যায় অনেকে আমির মুআবিয়ার বিরুদ্ধে রাদিয়াল্লাহু তাআলা বিষোদগার করে এবং মাজলুম হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা অবশ্যই তার পক্ষে আছি, কিন্তু মাজলুম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পক্ষে থাকতে যাই আমরা কি করতে পারবো না, আমরা আরেকজন সাহাবীর বিরুদ্ধে আমরা বিষোদগার করতে পারবো। ছয়শো আশি খ্রিস্টাব্দে মাত্র বাহাত্তর জন সঙ্গী সাথী নিয়ে মক্কা মদিনা থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইরাক কুফায় রওনা করেন। কত হিজরি? ছয়শো আশি খ্রিস্টাব্দ এবং বাহাত্তর জন, কতজন? বাহাত্তর জন কাফেলা নিয়ে কি জিহাদ করা যায়? কথা পায় না, জিহাদ করা যায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদের বিরুদ্ধে জিহাদ করার জন্য যান নাই, তিনি গিয়েছেন কুফাবাসীদের আমন্ত্রণে। সেখানে ইয়াজিদ যেহেতু রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, ইমাম হুসাইন চাইছেন খেলাফত ব্যবস্থা, ইসলামী রাজতন্ত্রের কোনো কোনো কি নাই, স্থান নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, দেখেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কারবালায় যায়, সেখানে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে যখন বাধা দেয় কুফায় প্রবেশে, তখন ইমাম হুসাইন তিনটা প্রস্তাব দেয়। কয়টা প্রস্তাব? কথা বলেন কয়টা? এক নাম্বার, যে আমি যুদ্ধ করতে আসি নাই, আমাকে মক্কায় ফেরত যেতে দাও। দ্বিতীয় নাম্বার প্রস্তাব, ইসলামী কোন রাষ্ট্রের সীমান্তবর্তী এলাকা আমাকে জিহাদ করার জন্য আমাকে যেতে দেওয়া হোক, আমি কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে চাই। তৃতীয় প্রস্তাব, যে আমাকে অন্তত ইয়াজিদের কাছে নিয়ে যাও, আমি সরাসরি তার সাথে কথা বলতে চাই। কিন্তু পেতাত্তা সেই ওবাইদুল্লাহ বিন জিয়াদ বিশ্ব নবীর দৌহিত্রকে অসম যুদ্ধে সে বাধ্য করেছিল। জোরে বলি নাউজুবিল্লাহ। হাজার হাজার সৈন্যের বিরুদ্ধে মাত্র বাহাত্তর জন টেকা সম্ভব? কথা বলেন সম্ভব? তারপরে অসম যুদ্ধে আল্লাহ নবীর দৌহিত্র তিনি সেখানে অকাতরে এক এক করে সবাই শাহাদাত বরণ করেছেন। এই জন্য যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাতিলের কাছে মাথা নত করে, কথা বলেন করছে, মাথা নত করছে, মাথা নত করে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। অনেকে সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, এখানে সমালোচনার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ তাআলা তাকওয়া দ্বারা সাহাবায়ে কেরামের হৃদয়কে শোধিত করেছেন, পরিশুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ বলুন। এমন একজন এমন পরিশুদ্ধ সাহাবীদের বিরুদ্ধে আমরা যেন আমাদের জবান, আমাদের কলম, আমাদের মুখ, আমাদের যে কোনো অঙ্গ অভিব্যক্তি থেকে আমরা বিরত থাকি। আল্লাহ পাক তৌফিক দান করুন বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক মিনিট একটা কথা বলি।